আমার মনে হয় পাঁচ আগস্টের পরে আমাদের দেশপ্রেম বেড়েছে, সাথে সাথে এই বন্যাটা যেহেতু পার্শ্ববর্তী দেশ কর্তৃক সৃষ্ট, এজন্য এই বন্যাটা হচ্ছে আমাদের স্বাধীনতা নস্যাৎ করার এবং দেশের ভেতর বিশৃঙ্খলা সৃষ্টি করে আবার ভারতীয় রাজত্ব দেশের উপর একটা উপ উপনিবেশিক শাসন আবার ফিরিয়ে আনার জন্য এই বন্যাটা সৃষ্টি করা হয়েছে। এজন্য দেশবাসী একাত্মতার সাথে এই বন্যাকে প্রতিরোধ করার চেষ্টা করছে, এই জন্য যাতে আমাদের স্বাধীনতা অক্ষুণ্ণ থাকে। আমরা স্বাধীনতা এনেছি এবং আমরা যাতে স্বাধীনতাকে ব্যাহত যাতে না হতে দেই, শৃঙ্খলার সাথে স্বাধীনতা টিকিয়ে রাখতে পারি এবং স্বাধীন সার্বভৌম দেশ হিসেবে আমরা টিকে থাকতে পারি বিশ্বের সামনে।
পারফেক্ট, তুমি এক্স্যাক্টলি এটাই বলছো।
এটা মনে হচ্ছে যে দুর্যোগ এসলে সকলকে একসাথে মিলে মোকাবেলা করা উচিত, তাতে ওদেরও একটু লাভবান হয় এবং তাড়াতাড়ি তারা ক্ষতিটা সামলে উঠতে পারে। তাছাড়াও লোক অনেক লোক সাহায্য করতেছে, যেমন এই যে আল সুন্নাহ ফাউন্ডেশন, এখানে আমরা যাইতে পারতেছি না, কিন্তু এখানে এসে আমরা কাজ করে দিয়ে তাদের কাজটা আরও একটু আগিয়ে দিচ্ছি, সামনে চালিয়ে দিচ্ছি, যার কারণে আমরা সহজেই আর কি ত্রাণটা তারা তাড়াতাড়ি পৌঁছে দিতে পারছে।
সহযোগিতা করে। আসলে বন্যা বা অন্যান্য অন্যান্য প্রাকৃতিক দুর্যোগ তো বলে কয়ে আসে না। আমরা যেমন আমরা ভার্সিটি থাকি, ডুয়েটে ডুয়েটে পড়ি, তো আমরা এখান থেকে একটা টিম আসছে, আমরা গত তিন দিন ধরে আসছি এখানে। আসন্ন ফাউন্ডেশন আমরা কায়িক শ্রম দিই, সাহায্য সহযোগিতা করে সাহায্য সহযোগিতা করে আমরা আরও আমাদের মানে বন্যার্তদের পাশে দাঁড়ানো।
সহায়তা করা, এখানে সহায়তা করাটা, এখান থেকে আগে যদি আমি সহায়তা করি তো ওইটাও সহায়তা হয়ে যাবে। ওইখানে না যেতে পারলে এখান থেকে সহায়তা করছে। খুব আনন্দ লাগছে, এখানে সবাই একসাথে, অনেক মানুষ একসাথে হাতে হাতে মিলে কাজ।